উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট থেকে নিয়ে বর্তমান আজ পর্যন্ত ভারতের মাটিতে যত লোক ভারতকে শাসন করেছে, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছে, তার সবচেয়ে মুসলিম বিদ্বেষী, চা বিক্রেতা, অশিক্ষিত এই মোদি সবচেয়ে মুসলিম বিদ্বেষী ব্যক্তি। এর সবচেয়ে ন্যাক্কারজনক নোংরা জঘন্য কাজের একটি ন্যাক্কারজনক নোংরা কাজ হচ্ছে, যুগ যুগ ধরে, কাল কাল ধরে, শতাব্দী শতাব্দী ধরে মুসলমানের ইবাদতের ঘর, আল্লাহর ঘর মসজিদ, বাবরি মসজিদ, এই মসজিদকে ভেঙেও রাম মন্দিরে পরিণত করেছে। মুসলিম বিদ্বেষী মোদি গুজরাটের মুসলমানদেরকে গণভাবে হত্যা করেছে। মুসলিম বিদ্বেষী মোদি কাশ্মীরের রাস্তাঘাটকে বিচ্ছিন্ন করে চরমভাবে নির্যাতিত করেছে মুসলিমকে। মুসলিম বিদ্বেষী মোদি পশ্চিমবঙ্গের, আসামের মুসলিম যারা যুগের পর যুগ, কালের পর কাল, শতাব্দীর পর শতাব্দী নিজ বাসভবনে জন্মগ্রহণ করে বসবাস করে দুনিয়া থেকে চলে গেছে আছে, তাদেরকে বলেছে যে এরা এদেশের রিফিউজি, তাদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে এই মোদি। এরকম নোংরা কর্ম উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট থেকে ভারতের কোনো মন্ত্রী করেছে, তার ইতিহাস, তার নজির আমাদের কাছে নেই। সেই বাংলাদেশের শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম এ দেশে এসে মুসলমানের ইমানে আঘাত করে মুসলিম শাসকের কবর জিয়ারত করতে চায়। যারা তাদেরকে এই সুযোগ দিয়েছে, দিচ্ছে, আমরা মনে করব তাদের জীবনে যেসব বড় বড় ভুল রয়েছে তার সবচেয়ে বড় ভুল এইটা, এবং এই ভুলের খেসারত তাদেরকে ইহকালে ও পরকালে দিতেই হবে।